আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আমার পেজের ভিডিও দেখার জন্য কখনোই কাউকে অনুরোধ করি না, তবে আজকে একটু অনুরোধ করতেছি যে কিছু কথা আমার আপনার মূল্যবান টাইম দিয়ে হলেও শুনবেন। আমরা নতুন ইউজার বলে অনেকেই আমাদের ভিডিও দেখে না, আবার অনেকেই দেখে। তো যারা আমার ভিডিও দেখে তাদের জন্য Reza Binodon টিভির পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আর এই ভিডিওর মাধ্যমে আজকে একটা সুখবর দিতে চাই যে যারা ভিডিও দেখে আমার, যারা আমাকে সাপোর্ট করে, হয়তোবা তাদের জন্য আজকে আমি এই Reza Binodon TV পেজে স্টার সেটআপ পেয়েছি। আপনাদের সাপোর্ট পেলে, ফুললি সাপোর্ট পেলে আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই মনিটাইজেশন পাবো, এটা আমি আশাবাদী। মানে এটা আমার প্রচেষ্টা পাবো, আমি এরকম চেষ্টা করবো বা এরকম মন মানসিকতা আছে ইনশাল্লাহ। তো এই দুর্দিনে যারা আমার সাপোর্ট করেন তাদের কথা আমি কখনোই ভুলতে পারবো না আর ভুলবো না। আসলে আমার অনেক কাছের মানুষই আছে যারা কিনা আমার সাপোর্ট করে না, হিংসা করে, ভাবে যে ও অনেকটা এগিয়ে যাবে বা কিছু। আসলে আমি তাদের সম্বন্ধে বলতে চাই যে আপনি না করেন আরেকজন করবে, আরেকজন না করুক আরেকজন করবে। আসলে ঠিকই দিন শেষে আমি অনেকটা এগিয়ে যাব ইনশাল্লাহ, এটা আমার আশা আছে। আমি আমার প্রচেষ্টা আমি জানি যে আমার চেষ্টা কতখানি আছে, তো সেই বিশ্বাসই আমি বলতেছি যে ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি মনিটাইজেশন পাবো। সমস্যা নাই, যারা সাপোর্ট করেন না হয়তো বা ভিডিওগুলো আমার ভালো লাগে না আপনাদের কাছে, তাই তো আপনাদের ভালো লাগার মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আমার চেষ্টা চালিয়ে যাব। তো আপনাদের সবার কাছে একটাই অনুরোধ যে আমার সাপোর্ট করবেন, আমি সাপোর্ট চাই আপনাদের। যাই হোক গাইস, আজকে আমি 1.5 দিনের মতো গাড়িতে জার্নি করার পরে মালয়েশিয়ার এক জায়গা থেকে আরেক জায়গায় আসছি কাজের জন্য। তো মালয়েশিয়ায় এমন যে কাজ হোক বা না হোক, মানে খাওয়া দাওয়া চলবে দুমদাম, মানে ওই পাশার মতো হেডা ভরে খাওয়া চলে। <laughs> তো এই জায়গায় আমরা কয়েকজন মিলে খেতে আসলাম, আর অনেক গল্প করতেছিলাম।
প্রচন্ড ঝাল।
আর নেলার পর খালি নেলা, খাওন আর খাওন, কত যে স্বাদ, মজাই কমে না সত্যি। 1.5 দিন শুধু খালি গাড়িতে বসেছিলাম, শুধু শুকনো খাবার খাইছি, তাই এখন শুধু খাওয়ায় ব্যস্ত। যাই হোক, এদিকে দেখেন গোড়ায় গোড়ায় চাইতেছে ইমাম সাহেব, আর এদিকে দেখেন মানে খাওয়া শেষ করে ফেলাইছে আমি খাওয়ার আগেই। এই দেখেন এইদিকে নিয়ে এসে ভাজা পোড়া, আর আমি শুরুই করিনি এখন পর্যন্ত। দেখেন কোন জায়গাতে ধরবো কোন জায়গাতে খাবো আসলে নিজেও আমি বলতে পারি না। যাই হোক গাইস, আমার ভিডিওটা পরে দেখার পরে আমার কাছে মনে হইতেছে আমি বাঁ হাত দিয়ে খাইতেছি, মানে আমি হাসতে হাসতে শেষ যে আমি কেমন লাগে, খুব বিরক্ত লাগে যে বাঁ হাত দিয়ে আমি ভাত খাইতেছি। আসলে সামনের ক্যামেরা দিয়ে ভিডিও তো, এই জন্য মানে মনে হইতেছে যে আমি বাম হাত দিয়ে ভাত খাইতেছি। আর আমার এই সাইডে ওই সাইডে ইন্ডিয়ানরা আছে, চীনারা আছে, মালাইরা আছে, তারা খাইতেছে চামচ দিয়ে। আর আমি তো বাংলার মানুষ, বুঝিনি হাত দিয়ে না খাইলে মানে পেট ভরবে না বা রুচিও জাগে না, আর খুব বিরক্ত লাগে, তাই আমি হাত দিয়ে খাইতেছিলাম। তো আমি বলতে চাই সর্বশেষ আপনাদের সাপোর্ট চাই।